আসসালামু আলাইকুম। আজকে আমি, আজমি আর আমার দেবরের বউ চলে যাচ্ছি ওয়েস্টফিল্ডে, সাথে নাভিয়াও আছে। তো আমরা রাস্তায় একটু পেট্রোল নিয়ে নিলাম। এখন আমাদের গন্তব্য ওয়েস্টফিল্ড, কারণ কিছু কেনাকাটা করতে হবে। যাওয়ার সময় আমার দেবরকে আমরা পিক করে নিয়েছি। তো আমরা এই তো গাড়ি পার্ক করে চলে যাচ্ছি ওয়েস্টফিল্ডের ভিতরে। তো প্রথমেই জন লুইসে যাব, কারণ আমার দেবরের বউ দেবর ওরা হচ্ছে সানগ্লাস কিনবে। তো জন লুইসেই মনে হচ্ছিল যে ভালো পাওয়া যাবে। জন লুইসের সব সময় এই লাইটিংটাই থাকে। আমি যত বছর ধরে লন্ডনে আসছি প্রত্যেক বছর এই লাইটিংটাই থাকে। তবে জন লুইসে ঢুকলে একটু ভালো লাগে, অনেক সুন্দর করে ওদের সাজানো থাকে, ডেকোরেট করা থাকে। তো আমরা যখন থার্ড ফ্লোরে যাচ্ছিলাম, এইখানে আমি একটু ভিডিও করলাম, এখানে সবাই সানগ্লাস দেখছে। আর দেখেন কি সুন্দর করে লিপস্টিকগুলো সাজানো, দেখতে খুব ভালো লাগছিল। আর এই পারফিউমটা আমার লাইফের ফার্স্ট পারফিউম ছিল, আমার বোন আমাকে গিফট করেছিল। আর এই তো এখন আমরা রিজার্ভে চলে আসলাম। আমার দেবর হচ্ছে নাভিয়াকে এই জ্যাকেটটা গিফট করলো। ওরা একদম জোর করে এই জ্যাকেটটা নাভিয়াকে কিনেই দিয়েছে। তো আমরা চেক আউটে চলে এসে দেখলাম যে ডাউনস্টেয়ারে আমাদের পে করতে হবে। হঠাৎ করে খাদির দিকে চোখ গেল। আমার বড় চাচি শাশুড়ি বলছিল যে খাদিতে অনেক সেল দিয়েছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। খাদি খুব সুন্দর করে সাজিয়েছে, মানে একদম এইটা আগে থার্ড ফ্লোরে ছিল, এখন এইটা সেকেন্ড ফ্লোর অথবা ডাউনস্টেয়ারে মনে নিয়ে এসেছে, আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এত সুন্দর কালেকশন উঠেছে খাদিতে। আমার যে সবসময় ভালো লাগে তা না, মাঝে মাঝে ভালো লাগে, বাট এইবারের ড্রেসগুলো খুবই সুন্দর। তো এইখানে হঠাৎ করে দেখলাম একটা স্টোরের বাহিরে এরকম এত বড় ডগ দিয়ে সাজিয়েছে। এখন আমরা পুরাতন ওয়েস্টফিল্ডে চলে যাচ্ছি, কারণ আমরা এখন কেনাকাটা শেষ করে খাওয়া দাওয়া করব। তো পুরাতন ওয়েস্টফিল্ডে একদম নর্মাল বেসিক কিছু ডেকোরেশন করেছে। তো এইখানে একটা ফুড কোর্ট আছে যেইখানে সব কিছু হালাল, যেটা আমরা জানতাম না। আমি আর আজমি কখনোই এখানে এর আগে খাইনি, এদিক দিয়ে যাওয়া হয়েছে কিন্তু ভাবিনি যে এটাতে সব কিছু হালাল। তো আমার দেবরের বউ বলছিল যে এখানে নাকি যতগুলো স্টল আছে সব কিছুতে হালাল ফুড পাওয়া যায়। তো জাপানিজ ফুড নেওয়া হয়েছে। আজমি আর আমার দেবরের বউ হচ্ছে কাটসুকারির সাথে আরও কিছু প্রন, দেন হচ্ছে মিষ্টি কুমড়ারও একটা কাটলেটের মতো ছিল। আর আমার দেবর নিয়েছে হচ্ছে অন্য একটা স্টল থেকে চিপস, সাথে হচ্ছে র্যাপ নিয়েছে। তো আজমিকে আমি বলেছিলাম একটু ভিডিও করে দিতে, দেখেন এইরকম উল্টাপাল্টা করেও ভিডিও করে। যাই হোক, এইরকম উল্টাপাল্টা ভিডিওই আমি অ্যাড করে দিয়েছি। তো এই যে সবাই বসে বসে খাচ্ছিল, কারণ সবাই অনেক হাংরি ছিল। নাভিয়ার জন্য আমি এক্সট্রা করে জুস আর চিপস নিয়েছি। এই তো আমি ফুড কোর্টটা একটু দেখাই, যারা আসলে যেতে চান দেখতে পারেন, খাবার খুবই মজা।
পুরাতন ওয়েস্টফিল্ডের ভিতর একটা ফুড কোর্ট আছে, সেখানে সব খাবার হালাল। তো এই তো এখন আমরা টিকে ম্যাক্সে চলে যাচ্ছি। যাওয়ার সময় দেখলাম মানুষজন দাবা খেলছে, তারপর টেবিল টেনিস খেলছে। এইদিকে একটু নতুন করে লাইটিং করেছে। আসলে এখন ক্রিসমাস তো অনেক মানুষ, অনেক মানে সুন্দর একটা ভাইব প্রত্যেকটা জায়গাতে, পুরা হোল ইউকেতে। তো এখন প্রায় রাত নয়টা বেজে গেছে, তারপরও দেখেন কত মানুষ। আমি আর আমার দেবরের বউ আরও বেশি ঘুরতে চাচ্ছিলাম, কিন্তু আমার দেবর আর আজমি প্যান প্যান শুরু করে দিয়েছে যে কখন বাসায় যাব, কখন বাসায় যাব। এরা আসলে মানে কি যে বলবো, এদের জন্য ঘোরাও যায় না ঠিক মতো। তো এই তো এখন আমরা আবার পার্কিং স্পটে চলে যাচ্ছি গাড়ি নেওয়ার জন্য। তারপরে আমার চাচা শ্বশুরের বাসায় ঢোকার পরে এই যে ড্রিঙ্কসটা, এটা হচ্ছে স্কোয়াশ। এটা আমার পুরা বাংলাদেশের তুস্কার মতো লাগে, আমার কাছে একদম বাজে লাগে এটা। যে আজমি আমার দেবর ওরা কত মজা করে খায়, ও মাই গড। নাভিয়াও খুব পছন্দ করে। তো এই তো নাভিয়া আর ওর চাচি মিলে ক্রিসমাস ট্রি বানিয়ে ফেলেছে, তারপরে হচ্ছে স্টিকার্স লাগিয়ে ফেলেছে, ফ্রোজেন যে স্টিকার্সগুলো পাওয়া যায়। নাভিয়া খুবই এনজয় করছিল, কারণ ওর চাচির সাথে ও এই অ্যাক্টিভিটিসগুলো সব করছিল। আসলে এগুলা হচ্ছে নাভিয়াকে একটু মজা দেয় আর কিছুই না। বাসায় একটা তেজপাতার পুরাতন গাছ ছিল, সেখানেই লাইটিং করে নাভিয়াকে দেখানো হয়েছে এই যে ক্রিসমাস ট্রি। এই তো আমি দূর থেকে দেখাই কি সুন্দর লাগছে। আর আমার চাচি শাশুড়ি পায়েস রান্না করেছে, সেটা আমাদের ডেজার্ট আজকে। এই ফ্যামিলির মানুষদের খাবারের পরে মিষ্টি জাতীয় কিছু খেতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।